পারমিশন নেই, রাস্তা খালি করে দিন। আপনাদের মিছিলের পারমিশন নেই, রাস্তা খালি করে দিন, রাস্তা ছেড়ে দিন, রাস্তা ছেড়ে দিন মিছিলে।
আরজিকর কাণ্ডে ফের উত্তাল কলকাতার রাজপথ। বিচারের দাবিতে ঘটনার পর থেকেই দেশ জুড়ে জ্বলছে প্রতিবাদের আগুন। বিচারের দাবিতে মধ্যরাতে রাস্তায় নেমেছেন মহিলারা, আর সেই ছবি ভিডিও এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। সমাজের বিভিন্ন স্তরে আন্দোলন মিছিলকে সমর্থন জানানো হচ্ছে। শনিবার আরজিকর হাসপাতালের ঘটনার প্রতিবাদে কলেজস্ট্রিট থেকে আরজিকর পর্যন্ত মিছিল ছিল নাগরিক সমাজের। এদিন এই মিছিল শুরু হতেই তা আটকে দেয় কলকাতা পুলিশ, আর তা ঘিরে একেবারে রণক্ষেত্র হয়ে ওঠে কলেজস্ট্রিট। মহিলাদের রাত দখলের পর শনিবার ছিল দ্বিতীয় উদ্যোগ। অধিকার দখলের ডাক দিয়ে এদিন পথে নামেন মহিলারা, সামিল হন তৃতীয় লিঙ্গের মানুষরাও। কলেজস্ট্রিট থেকে শুরু হয়ে আরজিকর হাসপাতাল পর্যন্ত যাওয়ার কথা ছিল এই মিছিলের, কিন্তু কলেজ স্ট্রিটেই সেই মিছিল আটকে দেওয়া হয় পুলিশের তরফে। পুলিশের দাবি, এই রাস্তায় নাকি মিছিলের কোনো অনুমতি নেই, ফলে কোনোভাবে মিছিল করা যাবে না। এরপর মিছিল আটকে দেওয়ায় পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন মহিলারা। গোটা এলাকা ব্যারিকেড দিয়ে ঘিরে দেয় পুলিশ। বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় কলেজস্ট্রিট চত্বরে। আন্দোলনকারী মহিলাদের অভিযোগ, অধিকারের প্রশ্নে এদিনের এই মিছিল শান্তিপূর্ণভাবেই আয়োজন করা হয়েছিল, কিন্তু প্রতিবাদ মিছিল যেভাবে আটকে দেওয়া হলো তা অন্যায়। এই মিছিলে যোগ দিয়েছেন সোহিনী সরকার, দীপ্সিতা ধর সহ আরো অনেকে। এদিনের এই ঘটনা প্রসঙ্গে কি বললেন তারা, শুনুন।
না, এখানে কোনো আপনারা আমরা নেই, এখানে আমরা সবাই এক। ওরা সংঘবদ্ধভাবে একটা মিছিলের ডাক দিয়েছিল, আমরা এসে সেই মিছিলে একে একে যোগদান করছি, এগিয়ে যাচ্ছি। আমাদের সবার দাবি এক, আমাদের সবার বক্তব্য এক, এবং এই মানে একতাই যাতে বল হয় সেই দিকেই আমরা তাকিয়ে আছি।
জনগণই সব, আর কি বলবো, দেখাই তো গেল। একটার সময় জানালো, দুপুর 1টার সময় জানালো যে পারমিশন নেই। কালকে থেকে পারমিশনের চিঠি পাঠানো হয়ে গেছে লালবাজার।
উনি প্রমাণ করেছেন উনি মানুষ হিসেবে একজন খারাপ মানুষ, যার আমলে একটি মেয়ের খুন গণধর্ষণ হবার পর তিনি 10 লাখ টাকা দিয়ে সেটাকে ধামাচাপা দিতে চান। সেই মহিলার কাছে, সেই মানুষের কাছে আমার ব্যক্তিগতভাবে আর কোনো আশা ভরসা কিচ্ছু নেই। তাই আমরা যা বলেছি, এক দাবি এক দফা, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
পুলিশ মিছিল আটকানোয় কার্যত ব্যাপক যানজট তৈরি হয়েছিল গোটা এলাকায়। বলে রাখা প্রয়োজন, ঘটনার প্রতিবাদে স্বাধীনতা দিবসের রাতে পথে নামার ডাক দেন মহিলারা। যাদবপুর হোক কিংবা শ্যামবাজার, বাংলার সর্বত্র মহিলাদের বিপুল জমায়েত লক্ষ্য করা যায় ওই দিন। নতুন প্রজন্ম থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধারাও ঘটনার বিচার চেয়ে পথে নামেন ওই দিন। এরপরে শনিবার অধিকার দখলের ডাক দেওয়া হয়েছিল। সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে এই ডাক দেওয়া হয়, আর সেই ডাকে সাড়া দিয়ে এদিনও মিছিলে সামিল হতে কয়েক হাজার মহিলা জড়ো হন বলে জানা যাচ্ছে।
পরে অবশেষে দীর্ঘ টানাপোড়েনের পর নাগরিক সমাজের মিছিল কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত অনুমতি দেয় ডিসি নর্থ পুলিশ। দীর্ঘক্ষণ তাদের আটকে রাখা হয় কলেজ স্কোয়ারে। এক প্রকার মিছিলের এত ঢেউ, সেটাকে আটকাতে না পারায় শেষমেশ কলকাতা পুলিশ তাদের অনুমতি দিতে বাধ্য হয় বলে জানা যাচ্ছে। Bureau report, Oneindia Bangla.